হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ওই যে আমার গারল ভেড়া দেখতে পারতাছেন, নদীর চড়া মাঝে আমি রাখতাছি। বিকাল টাইম এখন, আসরে পর হান্দা মানে আমি রাহাত আইছি। এই যে কুটতে কুটতে হাইতাছে। এটা হলো একটা নদীর চড়া, প্রচুর ঘাস। আর ওই যে ফাটা, ফাটাটা খালি দৌড়ে। ওই যে একটা খাসি দেখতে পারতাছেন, ছাগল খাসি খালাটা, এই যে খুব সুন্দরভাবে খাইতাছে। আর এদিকে ঘাসও খুব বেশি, জঙ্গল হয়ে গেছি। ইয়া কলমের ফেরে মাঝে এটা হইলো ফাটা, তা হইলে ফাটা। তারা আবার দল বাইন্দা খাওয়ার পছন্দ করে বালা। এই যে ওই যে ফাটাটা খালি দৌড়ে, কালা সাদা একটা, ওই যে দেখতে পারতাছেন। বাকি আরও আছে, দেশি আছে এখানে ডিকরা নদীর পাড়ে। এগুলো হইলো আপনার কাশ্মীরি গারল, ইন্ডিয়ান। এই যে এদিকে একটা নদীর চড়া, ওই যে এদিকে হইল নদী, হয় নদী দেখতে পারতাছেন, পুরাটা চড়া। পাটাটা আবার দাঁড়াইছে। ঘাস পাইছে অনেক, খুব সুন্দর খাইতাছে। খাসিটাও সাথে সাথে খায়।